আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আর কে টেইলার্সের পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে খুব সুন্দর একটি ভিডিও দেখাবো, ঠিক আছে? তো বন্ধুগণ দেখো, আমি আজকে আমরা যারা সেলাই কাজে নতুন তারা কি করি, অনেক সময় জামা কাটতে যাইয়া গলা বড় কেটে ফেলে, ঠিক আছে? তো আজকে আজকে আমি তোমাদেরকে দেখাবো জামার গলা বড় হয়ে গেলে কিভাবে ছোট করতে হয়। একদম ছোট্ট একটি টিক্স কাটিয়ে আমরা আমরা এই জামাটি, হ্যাঁ, জামার এই বড় গলাটি আমি একদম ছোট করব, ঠিক আছে? তো দেখো, এখানে আমি জামার গলাটি অলরেডি সেলাই করে নিয়েছি। সেলাই করার পর দেখা যাচ্ছে কি জামার গলাটি আমাদের কি হয়েছে, বড় হয়েছে, ঠিক আছে? তো সামনে পিছে এটা গুলগোলা, সামনে পিছে জামাটির হচ্ছে কি গুলগোলা। তো প্রথমে আমরা জামাটি মেপে নিব, গলাটি মেপে নিব। দেখো, এখান থেকে গলাটি আমার লম্বা আছে কত, ছয় ইঞ্চি। আমি এটাকে আমি আরো হাফ ইঞ্চি কম করলে আমার একদম পারফেক্ট আসতেছে, ঠিক আছে? আমি এটাকে সাড়ে পাঁচ ইঞ্চি রাখতে চাই। তো সাড়ে পাঁচ ইঞ্চি রাখার জন্য এখন আমরা কোন নিয়ম ফলো করে, ঠিক আছে, তো কোন আইডিয়াটা খাটিয়ে আমরা জামার গলাটি সাড়ে পাঁচ ইঞ্চি করতে পারি, আজকে আমি তোমাদেরকে একদম সহজ নিয়মে দেখাবো, ঠিক আছে? তো আমি তোমাদেরকে যে নিয়মে দেখাবো এই নিয়মে নিয়মটা যদি তোমরা ফলো করো তাহলে জামা লম্বা তো ছোট হবে না বা কোনো প্রকার কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো জাস্ট ছোট্ট একটি টিপস খাটিয়ে আমি এই গোল গলাটি হাফ ইঞ্চি কম করব, ঠিক আছে? তো দেখো, মনে করো তোমরা যদি জামার হাতা লাগিয়েও ফেলো তাহলে কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো সেম নিয়মে তোমরা জামার এই বড় গলাটি ছোট করতে পারবে। তো দেখো আমি কিভাবে ছোট করি। তো আমরা কি করব, জামাটি এরকম ভাবে উল্টিয়ে নিব, ঠিক আছে? তো উল্টিয়ে নেওয়ার পর আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এটা যদি আমি সোজাসুজি করে এরকম ভাবে সেলাই দিই, ঠিক আছে, সোজাসুজি সেলাই দিলে আমার জামাটি হাফ ইঞ্চি বা এক ইঞ্চি ছোট হবে। তো আমি চাচ্ছি কি জামার গলাটি ছোট করব, কিন্তু জামা যেন লম্বাতে ছোট না হয়, ঠিক আছে? তো আমি সেই নিয়মে তোমাদেরকে দেখাবো। এখন আমরা কি করব, মনে করো আমি এখানে হাতা লাগিয়ে ফেলেছি, ঠিক আছে? তো এখন আমরা কি করব, দেখো এখানে এটা এখান থেকে হচ্ছে আমার মেইন সিঁড়িটা, ঠিক আছে, জামার। এখন আমরা হাফ ইঞ্চি নিচে এটাকে এরকম ভাবে একটা দাগ দিব। দাগ দিয়ে এখান থেকে এখান থেকে এই হাফ ইঞ্চি বাহিরে, ঠিক আছে, অর্থাৎ হাফ ইঞ্চি বাহিরে এরকম করে একটা ক্রস করে আমাদের দাগ দিয়ে নিতে হবে, ক্রস করে। তো এরকম ক্রস করে যদি আমরা সেলাইটি দিই তাহলে আমাদের গলাটি ছোট হবে, জামা লম্বাতে কোনো ছোট হবে না, ঠিক আছে? আর যদি আমরা এরকম সোজাসুজি করে, ধরো আমি এটাকে যদি সোজাসুজি করে দাগ দিয়ে যদি ছোট করতে চাই তাহলে আমাদের গলাও ছোট হবে, কিন্তু জামাও লম্বাতে হাফ ইঞ্চি বা এক ইঞ্চি ছোট হয়ে যাবে। তাহলে আমি যেই নিয়ম দেখাচ্ছি তোমাদেরকে, এই নিয়ম করলে অনলি গলা ছোট হবে কিন্তু জামা লম্বা ঠিকই থাকবে। দেখো আমি এখান থেকে ধরে হাফ ইঞ্চি এটা হচ্ছে আমার প্রথম সেলাই। তারপর সেলাইয়ের ভিতরে হাফ ইঞ্চিতে আমি একটা সেলাই দিব, এরকম করে সেলাই দিয়ে এটিকে ক্রস করে আনবো, এরকম করে এরকম করে ক্রস করে আমাদের সেলাই দিতে হবে। তো সেম ভাবে এটা তো আমি এরকম কি করব, দেখো এরকম করে হাফ ইঞ্চি ভিতরে ধরে এরকম ক্রস করে আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে। তো দেখুন এখন আমি এটাকে পাল্টি করে নিব। পাল্টি করে নিয়ে এখন আমি দেখব আমার গলাটি ছোট হয়েছে কিনা। প্রথমে আমাদের গলাটি লম্বা ছিল কত, ছয় ইঞ্চি। এইখান থেকে দেখো জয়েন, জয়েন থেকে মাপ দিব, এটা হচ্ছে আমার সেন্টার, ঠিক আছে। তো এই সেন্টার পর্যন্ত দেখো একদম বরাবর আমার কি সাড়ে পাঁচ ইঞ্চি আসতেছে। তো আমার কি জামাটির গলা হাফ ইঞ্চি কম হয়ে গেছে। তো দেখো আমার সেলার ফিনিশিং কত সুন্দর দেখাচ্ছে, একদম পারফেক্ট ভাবে আমি গলাটি ছোট করে ফেললাম। তো বন্ধুগণ, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে আর ভিডিওতে যদি বুঝতে কোথাও কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বন্ধুগণ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে পরবর্তীতে এমন ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুগণ, আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।